রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে মনে আছে কিনা, আজকের থেকে দুই বছর আগে বা এরকম হবে বা কাছাকাছি সময় আল্লাহ এই মসজিদে আমাকে আর একটা দিন আনছিলেন, মনে আছে? তারপরে বেশ খুব কাছাকাছি সময়ে মাহফিলের শেষের দিকে এখানে রিসেন্ট আমরা একটা জালসা করলাম, এখানে ছিলেন তো নাকি? এই প্রতিষ্ঠানটা আমাদের একটা প্রাণের প্রতিষ্ঠান, আমরা চাই এটাকে গহনা দিয়ে সাজাবো। সে গহনা হলে আপনি, আপনার ছেলে, আপনার মেয়ে, বোঝা যাচ্ছে? আপনারা হলো গহনা। এই মসজিদের সবচাইতে দামি জিনিস হলে আপনি আর আমি। এই মসজিদের দামি জিনিস এটা না, এই মসজিদের দামি জিনিস ফ্যান নয়, এই মসজিদের দামি জিনিস কার্পেট নয়, এই মসজিদের মূল প্রোডাক্টটা হলে আমরা মুসল্লি, ঠিক না? আহারে দুঃখ লাগে, দুই হাজার আট সালে কেবল হাফেজ হয়েছি এরকম টাইমে ওস্তাদ ছাত্র আমরা সবাই মিলে পাবনা সুজানগর থানার মানিক মানিকহাট এরকম একটা জায়গা, তার পাশে একটা মসজিদ হয়েছে, সম্ভবত কোনো একটা প্রবাসী বা কোনো সংস্থা থেকে করে দিয়েছে। সেই মসজিদ এত নাম করছে যে বাইরে থেকে লোকজন যায় মসজিদ দেখতে চায়, একেবারে জান ভরে যায়, এটা সবাই বলে আর কি। তো হুজুরের কাছে আমরা দাবি করলাম যে আমাদের বার্ষিক পরীক্ষা শেষ, ওই মসজিদটা আমাদের ভ্রমণ করা নিয়ে আসেন। কেননা মোড়ে মোড়ে বসে বলে ওই মসজিদের মেম্বার, মানে যেখানে বসে খুতবা দেয় ইমাম, এই খুতবার মেম্বারের দাম সেই জামানায় সাড়ে চার লাখ টাকা। কেমন কথা আপনি বলেন? ওই মসজিদের যে ঝাড়বাতি, দুইটা ঝাড়বাতি বিক্রি করলে ওরা সেই সময় ছয় কাটা জায়গা কেনা যেত। এত বড় মানে খুব দামি দামি এবং খুব ব্র্যান্ডিং করে করা চারতলা। তা আমরা রওনা দিলাম হলো নসিমন গাড়ির নাম শুনছেন, সেই গাড়িতে উঠে রওনা দিলাম যে মসজিদ দেখে আসবো, শিক্ষা আছে কথায়। সেই মসজিদ দেখতে গিয়ে জানটা ভরে গেল। আমরা জোহরের সালাত পড়লাম, জামাত পাই নাই, আলাদা পড়ছি আর কি। পরে আমরা দেখলাম যে পাশে একটা লোক মসজিদ পরিষ্কার করতেছে। আপনি কে? বলে যে আমি মুয়াজ্জিন এবং খাদেম। তা আমরা মসজিদ সব জায়গায় উনি ঘুরে ঘুরে দেখাইলে, এত সুন্দর সিস্টেম দেখে তাকায় আসি। তা আমার ওস্তাদ বলতেছে যে লোকজন কেমন হয়? তিনি বলতেছে যে লোক তো প্রচুর লোক, লোক জায়গা দেওয়া যায় না। তা বললো আলহামদুলিল্লাহ। তাই এখন শেষে বলতেছে যে সেই জন্যই তো আমরা জুমার নামাজটা দেরি করে শুরু করি, একটা চল্লিশে জামাত। আরে জুমার নামাজের কথা কয়েছি কিনা? হুজুর বলতেছে, কয় ফজরের নামাজের কি অবস্থা? কয় না আমি বাদে দুইজন। মাঝে মধ্যে একামত দেওয়ার লোক খুঁজে পায় না। ওই মুয়াজ্জিন বলতেছে, আজও উনি জীবিত আছে কিনা জানি না, আমার বাসার পাশে।
ভিতরটা ছিঁড়ে দেয়। কয় কি, মসজিদ অন্তত একশো কোটি টাকা খরচ করছে, পঞ্চাশ কোটি টাকা খরচ, কিন্তু সেই মসজিদের মুসল্লির সংখ্যা দুইজন। এটা কি ব্যর্থতা না? আর ওই মসজিদটা যদি কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক চলতো, তাহলে আমি একটা যুক্তি খুঁজতাম যে মানুষ যেহেতু কবর পোদায় বিশ্বাসী, মানুষ যেহেতু শিরিক আর বিদাত করে, সে কারণে হয়তো মসজিদে আসে না, ওটা একটা যুক্তি ছিল। কিন্তু তুমি তো মিলাদ পড়ো, আবার লাল বাতি জ্বলাকালীন সুন্নাত পড়বেন না, হাজার দানা তসবিহ জ্বলতেছে মসজিদে, মসজিদে ফাদাইল আমল আছে, মসজিদে বেহেশতি জেওর আছে, মসজিদে এইরকম কাণ্ড দেখে তো বুঝলাম, তাহলে এখানে তো তোমরা মিলেমিশে সবাই শিরক করো, বেদাত করো, এখানে লোক থাকবে না কেন? তো সুতরাং বিশাল মসজিদ মাদ্রাসা করলেন, কিন্তু সেখানে কোনো দিনের কাজ নাই, কোনো লাভ আছে? আর একটা কথা, মাদ্রাসা ভর্তি ছাত্র, হুজুর খালি বাইরে দাঁড়ায় বলছে নারায়ণ তাকবীর, ছাত্র দশ হাজার নামে গেছে। যে হুজুর আব্দুল্লাহপুরের ব্রিজ আমরা একবারে অ্যাটাক করে ফেলবো, বিমানবন্দরে মোদিকে ঠেকা দেবো, চলেন হুজুর, চলেন হুজুর, কে কি বলে আগুন জ্বালায় শেষ করে দেব। আল্লাহর কসম, ওই দশ হাজার ছাত্রের ভিতরে যদি আল্লাহর তাওহীদের জ্ঞান না থাকে, দশটা টাকার দাম আমি দেব না, দেব না, দেব না। তাওহীদের জ্ঞান থাকতে হবে। ওই দশ হাজার ছেলে বলবে, আল্লাহ আমরা কথা দিয়েছি, আল্লাহ কোনোদিন শিরিক করব না, আল্লাহ তোমার নবীর সুন্নাহর বিরুদ্ধে আমরা কোনোদিন বেদাত করব না। এটা পনেরো জন হলেও তার দাম আছে, আছে কিনা? তাহলে আপনাদের একটা অগ্রিম ঘোষণা দেই, ভালো কাজের অগ্রিম ঘোষণা দেওয়া জায়েজ আছে, এটা কোনো গায়েবের খবর না। আমরা যদি ভালো কাজের নিয়ত করি তাহলে পুরস্কার আছে কিনা? আছে। আর মন্দ কাজের করলে এই কুকাম চিন্তা করার কারণে আল্লাহ অখুশি হবেন, তিনি বাস্তবায়ন না করা পর্যন্ত চূড়ান্ত পাপ হবে না। আলহামদুলিল্লাহ। সেটা হলো, আমরা শুধু এই মসজিদ যেখানে আপনারা সালাত আদায় করতেছেন, আমাদের স্পেসের কারণে, জায়গার কারণে হয়তো সেভাবে আমরা প্রচারণা বা সার্বিকভাবে আমরা সেভাবে কাজ এখনো করতেছি না। কারণ শুনে খুশি হবেন, এই প্রতিষ্ঠানের ব্যানারে অলরেডি জায়গা প্ল্যান করা কমপ্লিট এবং এই প্রতিষ্ঠানের নামে আরো সম্পদ আছে। খুব দ্রুত আমরা চেষ্টা করব মসজিদ এবং মাদ্রাসা একটা বড় কমপ্লেক্স করার ইনশাআল্লাহ। সেখানে আপনার বাচ্চা দিবেন তো ইনশাআল্লাহ, সেখানে আপনার বাচ্চা পড়বে, আপনি পড়বেন, আপনি সলাতে একা একা আসবেন কেন, আপনার মেয়েটাকে সাথে করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আপনি সলাত আদায় করবেন, পাশে আপনার সর্বোচ্চ পর্দার ব্যবস্থা করে উজুখানা সহ বাথরুম সহ আপনার স্ত্রীকে, আপনার মাকে ভালো পরিবেশ করে দেব, তারা এসে আল্লাহকে সেজদা দেবে ইনশাআল্লাহ। এবং এটা আমরা খুব দ্রুত স্বপ্ন দেখতেছি। আজকে বিশেষ করে আমাদের বেশি মনের ভিতরে হচ্ছে, আল্লাহ আমরা তো এরকম জায়গাই পাই না খোলামেলা, সেখানে আমরা যদি আপনারা উৎসাহ দেন, যদি মনে করেন যে এটা কোনো কবিরদের কাজ না, এটা হলো সবার কাজ, এটা মসজিদ কোনো ব্যক্তির না, এটা আমরা সবাই মিলে আল্লাহর ঘরের জন্য কাজ করব, তাহলে অচিরেই আমরা আপনাদের এই সুসংবাদ দিতে পারবো বলে আমরা আশাবাদী। খুব দ্রুত এখানে একটা দিনের মার্কাজ হবে ইনশাআল্লাহ। এবং এই মার্কাজের চেষ্টা করব, জানি না আল্লাহ গায়েবের মালিক, এত জায়গায় ধরা দিলাম না, আশা করতেছি আমি সম্ভবত এই প্রতিষ্ঠানের সঙ্গে আমি নিজেও আমি চেষ্টা করব জড়িত থাকার। কারণ আমার একটা সূত্র, যেখানে আলো আছে সেখানে আর একটা আর একটা এলইডি বাল্ব দেওয়ার চাইতে একেবারে অন্ধকারের ভিতরে একটা মোমবাতি জ্বালানোর মর্যাদা বেশি। আমি এগুলি মিডিয়াতে দেওয়াও কঠিন আছে, যাই হোক। মিস্টার ক, মিস্টার খ, মিস্টার কর দশতলা বিল্ডিং আছে, নাম করা লোক, ওখানে কোটি কোটি টাকা দান করার জন্য লোকজন সিরিয়াল ধরে থাকে, কারণ টার্গেটই খালি ওখানে দেবো ওখানে দেবো। কিন্তু নিতান্তই যেখানে দশজন বিশ জন দিনী ভাই কোন রকম দিন চলে, মাজলুম, একটা লাইব্রেরি করে দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায় না। রাগ করবেন না, মানুষ আজ ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে। আপনি যা দেখেন বলবেন যে আমি তো দিয়ে দিছি, কোথায় দিচ্ছেন? বলে অমুক জায়গা দেড় কোটি টাকার একটা ছাদ দিয়ে দিছি। আরে বাবারে, ওখানে তুমি না দিলে দেওয়ার লোকের অভাব নাই, কিন্তু নিতান্তই যেখানে শুরু করা হচ্ছে কেবল, ওখানে যদি তুমি পাঁচ হাজার টাকা দিয়ে দিনী কাজে হেল্প করো, ওখানে মর্যাদাটা বেশি। দিনী মার্কাত যত বেশি হবে, মানুষের দাওয়াতি কাজ তত বেশি হবে, ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে তুমি তোমার দিনের জন্য কবুল করো। একটা পনেরোই তো না? হ্যাঁ, আচ্ছা আমরা আর দুই চার মিনিট বলি ইনশাল্লাহ, কষ্ট হবে না তো? যে পরিস্থিতি আল্লাহ করছিলেন, ও একটা হাদিস বলি, শুনতে মজা লাগবে, পাশাপাশি একটা হাদিস জানা হবে। তাকান আমার দিকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবায় কেবল উঠল, আয়েশার ঘর থেকে বের হয়ে কেবল ঢুকলো, লাঠি হাতে করছে। একজন সাহাবী পথ আটকে দাঁড়ায় বলতেছে, আল্লাহর নবী, পশু পাখি মরে গেল, রাস্তাঘাট একেবারে ফাটিয়ে গেল, ক্ষেত খামার হচ্ছে না, খুব মানুষ খুব দুর্বিষহ কষ্টে আছে, আল্লাহকে বলেন আল্লাহ একটু বৃষ্টির ব্যবস্থা করে দিক। সুবহানাল্লাহ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ তুমি বৃষ্টি দাও গো আল্লাহ। এমন বৃষ্টি হয়েছে সাত দিনে, এমন বৃষ্টি হয়েছে একটা না, যে মানুষ এখন সে পানিতে পূর্ণ। তখন আবার একজন এসে বলতেছে, অফি রাওয়ায়াতিন, ওই একই ব্যক্তি কিনা তা হাদিসে বোঝা যায় না, আরেকজন ব্যক্তি এসে বলতেছে, আল্লাহর নবী আপনি বলেন আল্লাহকে বৃষ্টি যাতে বন্ধ করে দেয়। এখন তো পানি হয়ে গেছে, সেই রকম পশু পাখি কষ্টে আছে, পানিতে তো আমরা তলায় গেলাম। তখন আল্লাহ নবী বললেন আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, এবং তিনি বললেন আল্লাহ উপকারী বৃষ্টি দাও আল্লাহ, আমাদের ভিতরে দিও না, অন্য দিক দিয়ে দাও, পাহাড় টাহাড় আছে যেসব জায়গা। বলতে বলতে আল্লাহ নবী শেষ করলেন সালাত। সাহাবায়ে কেরাম বলতেছে ওয়াল্লাহি আল্লাহর কসম আমরা দেখলাম মেঘ আস্তে করে কাটিয়ে চলে গেল পাহাড়ের দিকে। এক সপ্তাহের ব্যবধান। ভয় পাচ্ছেন কেন? কিছু কিছু নাস্তিক দেখলাম, মানে টুপিওয়ালা নাস্তিক, আমি নাম দিছি টুপিওয়ালা নাস্তিক, সালাতুল ইস্তিসকা নবীর সুন্নাহ না, এই নামাজ নিয়ে ব্যঙ্গ করতেছে, শুনছেন দেখছেন? এই যে কিছু পীর জাতি ভণ্ড, নামের শেষে পবিত্র তাহের মাহের নাম, এই জোকার বলতেছে হ্যাঁ বেটা তুই নামাজ পড়িস বৃষ্টি কই? এটা এটা বলে কেউ? আল্লাহর নবী দোয়া করছে, দোয়া কবুল হয়েছে বারো বছর পরে। আর আমরা গত ছয় দিন আগে ইস্তিসকার নামাজ পড়ছি, ছয় দিন পরে আল্লাহ বৃষ্টি দিতেছে। এ পাগল কি বলে এগুলি? বলতেছে যে ওই বৃষ্টি কোথায় গেল, তোমরা এত নামাজ পড়ো, এটা বেদাতীরা বলতেছে। নাউজুবিল্লাহি মিন জালিক।
মানে আল্লাহর প্রতি যদি মিনিমাম ভয় থাকে, এইভাবে ব্যঙ্গ করে কেউ নবীর সুন্নাহ নিয়ে? এতে কয়দিন আগে দেখলাম ভিডিওতে, তারা কেউ পড়তে জানে না, তারা কি করে দেখেন, বলি জানা হোক আপনাদের, তারা এইভাবে ওই মোনাজাত করে করতেছে, আর মুসল্লি বসে আছে, উনি দাঁড়া দাঁড়া বলতেছে আল্লাহ তুমি বৃষ্টি দাও আল্লাহ, এইভাবে কাঁদতেছে। তো এটা কি নামাজের নিয়ম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম বলতেছে আমরা দেখলাম আমার নবীর গায়ের চাদর রুমাল এটা উল্টায় নিলেন, ডানটা বামে বামটা ডানে, বাম কাঁধেরটা ডান কাঁধে, ডান কাঁধেরটা বাম কাঁধে, আর পুরাটা উল্টে গেল চাদর। উল্টায় তিনি এইভাবে হাত না তুলে এইভাবে তুললেন। সাহাবায়ে কেরাম বলতেছে আমরা নবীর এই বগলের অংশ দেখতে পেলাম। তারপরে আল্লাহকে বললেন আল্লাহ তুমি আমাদের প্রতি উপকারী বৃষ্টি দাও। আরে পাগল হুজুর পদ্ধতি জানে না, অথচ বৃষ্টি চাচ্ছে আল্লাহর কাছে। এইভাবে মোনাজাত করে দাঁড়া আছে, আর সামনের মুসল্লিরা বসে আছে, আমিন আমিন বলতেছে, দেখছেন না? ও আচ্ছা, কি অবস্থা বলেন। মানে পদ্ধতিটা তো জানতে হবে না, আমি কিভাবে আমি আল্লাহর কাছে সহযোগিতা চাবো, পদ্ধতি জানবেন না। এবার দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতির বাইরে করলে সেটা কি ইবাদত হিসাবে গণ্য হবে? ইবাদত হিসাবে গণ্য হবে না। সালাতটা আদায় করতে হবে কিভাবে দেখেন, মানুষজন বসে আছে, কাজ কামও নাই, ঈদের নামাজের জামাত শুরু হবে সাড়ে আটটায়, একটা লোক ছয়টায় চলে আসছে, আসতে পারে না। তো উনি মনে করলে যে মসজিদে গেলে আজান দিবে দেয় না মুয়াজ্জিন, মনটা চায় আজান দিতে, মাইকও ফ্রি পড়েই আছে, আমি এটা আল্লাহকে ডাকি, উনি আজান দিয়ে দিল, অন্যায় হবে? অন্যায় হবে না? অন্যায় হবে। আজান দেওয়া পাপ, আজান দেওয়াও মর্যাদা আছে কিনা? কারণ আজান দেওয়া মহা নেকির কাজ, কিন্তু এই জায়গা আজান দিয়ে পাগল আজানের জাত মেরে দিতেছে, এই জায়গা আজান না দেওয়াটা ইবাদত। বোঝেন না কথা? একটা লোক সে কি করলো যে লোকজন দেখতেছি ঢাকাতে ইদানিং হচ্ছে, আপনারা তো সাক্ষী দিয়ে কেউ যদি থাকেন, এই নতুন বেদাত আপডেট ডেলিভারি, বাইনা কুল্লি আদানাইনি সলাহ, নবী বলেছে প্রত্যেক দুই আজানের মাঝখানে নামাজ আছে। হাদিস শুনছেন এটা কেউ শোনেন নাই না? প্রত্যেক দুই আজানের মাঝে নামাজ আছে। মানে আমরা কয় ভাই মসজিদে ঢুকে গেছি একটা মসজিদে, তো মুয়াজ্জিন আজান দিয়ে দিছে, আজান দেওয়ার পরে জামাত শুরু হতে দেরি আছে, তখন শরীয়ত বলতেছে মাগরিব আর এশা বলে কথা নাই, তুমি দুই রাকাত পরে বসো। বুঝতে পারলেন? আর মাগরিবের পর বাংলাদেশে অধিকাংশ মসজিদে সুন্নাপন্থী মানুষ তারা আজান যেই শেষ হয় তারা বলতেছে আল্লাহু আকবার বলে তারা দুই রাকাত সালাত আদায়ের নিয়ত করে। এইটাই বেদাতি হুজুর সহ্য করতে পারলো না, দেখছেন না? সহ্য করতে না পেরে কি করছে, ফাদায়েল আমল হাতে করে দাঁড়া থাকে। আজান থেকে একামত মাঝখানে যে সময়, এই দুই চার পাঁচ মিনিটে কয়েকদের সবাই বসেন, নবীর দুইটা হাদিস বলবো।
তখন একটা লোক প্রতিবাদ করে বলল যে হুজুর এখন আপনি হাদিস বলেন কেন? তখন আরো মুসল্লি রাগ করে বলে, এই ওকে ধরো, হাদিস বিরোধী লোক কোরআনের কথার বিরোধিতা করে, এনে কোরআনের আলোচনা হচ্ছে, হলো এখানে তোমার এই হাদিস আলোচনা করা লাগবে। তার মানে ওনার হাদিসটা বড় কথা না, যাতে এই বাহানা করে নবীর সুন্নাহ থেকে মানুষকে ফেরানো যায়। বলেন নাউজুবিল্লাহ। আর একটা পরীক্ষা নিয়ে খুতবা শেষ করি। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের কথা মনে পড়ে তো বারবার, তাই বলি আর কি। উনি টেবিলে বসে বক্তব্য দিচ্ছে আর বলতেছে যে আচ্ছা আমরা এখন কি করতেছি? তো সবাই বলে যে কোরআন হাদিসের বক্তব্য দিচ্ছেন না, আসলেই তো তাই, কোরআনের কথা বলতেছি। এখন যদি একটা পুলিশ এসে বলে যে এই আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব বক্তব্য বন্ধ করেন, পাঁচ মিনিটের ভিতরে বক্তব্য বন্ধ করেন, আমি গেলাম, তো কি করা উচিত? তো কেউ কেউ বলে যে পিটার দরকার, এই একটা কথা, কোরআনের কথা বাধা দেয়, হাদিসের কথা বাধা দেবে। এইভাবে উনি চুপ করে খালি শুনতেছে যে আসলেই তো বলে এটা কি ছোট অপরাধ? তো বলে যে না, এটা বড় অপরাধ। ওনার এত বড় সাহস, উনি কোরআনের কথার বিরোধিতা করে। তো ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার পুরা উল্টা জবাব দিল। উনি বলতেছে যে না, তখন waz বন্ধ করে চলে যাওয়াটাই ভালো। কেন? তো বলে এই কাজটা না করার কারণে আমাদের হুজুরদের যত ক্ষতি হয়েছে আর কোনো জায়গায় এত ক্ষতি হয়নি, এই কাজটা করতে গিয়ে তত বড় ক্ষতি হয়েছে। কারণ উনি আনঅফিসিয়াল ভাবে পুলিশটাকে ধরে একটা থাপ্পড় মেরে দিল। তো পুলিশ আবার দুই মিনিটের ভিতরে একেবারে বাহিনী নিয়ে এসে ঠুস করে গুলি করে দশটা মুহূর্তের মধ্যে নাই করে দিল। তাহলে ইসলামের তো খুব উপকার হলো নাকি বলেন? সমাজের খুব উপকার হলো, সমাজ দশটা শহীদ পেয়ে গেল, ব্যানার হয়ে গেল যে দশটা শহীদ, এবং গজল বের করে ফেলে শহীদের মা শহীদের বাপ। তো বলতেছে কোরআনের কথা বলা ফরজ, কিন্তু এশার নামাজের পরে আমরা যে waz টা যে টাইমে করতেছি হুবহু এই টাইমে এই মানুষদের সামনে এখন বলাটা ফরজ না। যতক্ষণ আমার কোনো বাধা নাই, অসুবিধা নাই, আমি বলতে থাকবো। আর যদি কোনো বাধা আসে, কোনো সামাজিকভাবে অসুবিধা মনে করে, আমাদেরকে যদি বলে আপনি বন্ধ করেন, আমরা কোনো রকম কটু মন্তব্য না করে বন্ধ করে চলে যাব। এটা নিয়ম। এখন বাংলাদেশের শ্রোতারা কিন্তু তা না, বন্ধ করার শ্রোতা না। ওরা বলতেছে নারায় তাকবীর, জুতা দিয়ে দিয়ে স্টেজে মারে, দেখছেন জুতা দিয়ে স্টেজে মারতেছে। তো জাতির বিপর্যয় কোথায়? গাইবান্ধার একটা হুজুর বক্তব্য দিচ্ছে, হতে পারে তার বক্তব্যটা একজন লোক বুঝতে পারে নাই, উনি কি জানি বলি প্রতিবাদ করছে যে আমি এটা বুঝি নাই হুজুর, ও মনে পড়ছে মনে পড়ছে হুজুর মামুনুল হকের কথা এখানে বলেন কেন, বা এরকম একটা কোনো জেলের বা সাইদি সাহেবের বিষয়। হ্যাঁ, ওই বক্তা করছে কি পাবলিকে খেপা দিয়েছে, খেপায় দেওয়ার পরে সামনে থেকে একটা শ্রোতা, দেখছেন না, সামনে থেকে একটা শ্রোতা বলতেছে যে জুতা মারো তালে তালে, এরকম কি জানি বলে উঠছে, বুঝছেন? পরে ওই লোকটা লাফ দিয়ে স্টেজ থেকে নামি ওই লোকটার গলার এখানে ই ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে, আর ওই সমস্ত বলদ জাতি হা করে তাকায় আছে। তিনটা শিক্ষা, যাদেরকে খুশি করার জন্য আপনি বিদাত করতেছেন এদেরকে আমরা মানুষ মনে করি না, এরা হলো জড়বস্তু, এদের কোনো অনুভূতি নাই। এরা যাত্রার মঞ্চ দিতে চাইলেও কয় যে আসি, আবার waz দিতে চাইলেও কয় আসি। কেবল এই লোকটাকে খেপায় দিল, কয় জোতা মারো তালে তালে। ওই লোকটার কণ্ঠ জোরে শোনা গেছে, তখন ওই লোকটা গলার টুটি ধরে টান দিয়ে নিয়ে যাচ্ছে। আল্লাহর কসম, বক্তার নাম আব্দুল সালাম কি জানি, গলার টুটি পাড়ি ধরে নিয়ে যাচ্ছে। যাদের সামনে কেউ বললো না যে চেয়ারম্যান সাহেব কি অমুক, ওনাকে মারেন না থাক, কিচ্ছু বললো না, মারতেছে ধরে, কিচ্ছু বললো না, বক্তাও কিছু কয় না, কিন্তু লোকটাকে খেপায় দিল কেবল। খবরদার হুজুর, পাবলিককে খেপায় দিয়েন না। আমি রফিক বিন সাঈদ এখানে খুতবা দিলাম, আমার থেকে বড় দলিল যদি আপনার থাকে, আমি আর আপনি বসি অফিসিয়াল ভাবে, ঝামেলা শেষ। কেন আপনি সাধারণ লোকদেরকে খেপায় দিচ্ছেন যে ওদের খুতবাই হয় না, ওদের নামাজই হয় না, ওদের এটা হয় না, ওটা হয় না? এগুলো সমাধান দিচ্ছেন কার কাছে? আপনারা ফিরে আসেন। আল্লাহ আমাদের দিনের সঠিক বুঝদান করুন, আল্লাহুম্মা আমিন। তাদের হেদায়েত দাও।